এইবার তায়েফের জমিন থেকে মানুষ আসে, ইয়াসরিব থেকে মানুষ আসে, বিভিন্ন জায়গা থেকে মানুষ আইসা বাচ্চা নিয়ে যায়। আমার নবীর বয়স তেরো দিন যখন পার হয় রে ভাই, আমার নবীর বেলায় কেউই নিতে চায় না। একটা মাত্র কারণ, আমার নবীর বাপ নাই রে ভাই, আমার নবীর বাবা নাই। ও কাবার মালিক, আমার জাদুটারে তুমি সর্বত গায়েব কইরো না। আল্লাহ গো, আমি মোহাম্মদের যারা বুঝি ভালো না। কই জানো শুনি, এমন একজন নবী আইছে রে, এই দুনিয়াটা যদিও অন্ধকারে থাকতো কিন্তু এখন আলোকিত হয়ে যাইব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বাবুর কোন বাসিরা রে, ভালো করে শুই না নাও রে ভাই, আমার নবীরা একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন যখন এরকম পার হতে শুরু করে, আমার খানায় কাবার আশেপাশে যতগুলো মানুষ আসে সবাই আমার নবীরে দেখার জন্য পাগল রে ভাই। একটা মাত্র কারণ, ওই বাড়ির ভিতর দিকে এত সুন্দর গ্রাম পাওয়া যায় রে ভাই, এই গ্রামটা অন্য কোনো বাড়িতে নাই। জোর জোর কন্যা সুবহানাল্লাহ। মক্কার নাম শুনি রে ভাই, কিতাবের ভিতর উল্লেখ করা হয় এই মক্কার নাম মক্কা ছিল না, তখন ছিল বাক্কা। এই বাক্কার জমিনে আমার নবী যখন জন্মগ্রহণ করে রে ভাই, বাক্কার নিয়ম ছিল ওইখানকার মহিলারা যখন বাচ্চা প্রসব করত, এই বাচ্চাগুলো তায়েফের মানুষগুলো নিয়ে যাইতো। তায়েফবাসীরা এই বাচ্চাগুলো নিয়ে তারা বড় অঙ্কে মোটা অঙ্কে আবার এই বাচ্চাগুলো বিক্রি করত। আমার মুরব্বী বাবারা রে, ভালো করে শুনে নাও, ওই জামানায় সবচাইতে সুন্দরী মানুষ, ওই জামানায় সবচাইতে শিক্ষিত মানুষ ছিল তায়েফে, ওই জামানায় সবচাইতে সুন্দর মানুষ ছিল তায়েফে। এইবার তায়েফের জমিন থেকে মানুষ আসে, ইয়াসরিব থেকে মানুষ আসে, বিভিন্ন জায়গা থেকে মানুষ আইসা বাচ্চা নিয়ে যায়। আমার নবীর বয়স তেরো দিন যখন পার হয় রে ভাই, আমার নবীর বেলায় কেউই নিতে চায় না। একটা মাত্র কারণ, আমার নবীর বাপ নাই রে ভাই, আমার নবীর বাবা নাই। এই জন্য যেই মেয়েটা আমার নবীর পছন্দ করে, ওই মেয়েটা কয়, আমি না রে, এই জাদুর বাপরে ডাক দাও, কথা বলতে চাই। আমি চোখের পানি ছাইড়া দিয়ে কান্দে কান্দে যখন উত্তর দেই, বলে রে ও বোন, আমার জাদুর বাবা নাই। যখন বলি আমার জাদুর বাবা নাই গো, তখন মহিলারা আমার জাদুটারে নেয় না, আমার জাদুটারে পালায়া সইলা যায়।
এইবারে হালিমা তো সাদিয়া আইছে রে ভাই, মক্কার জমিনে তেরো তারিখে ঢুকেছে রে ভাই। কিতাবের ভিতর উল্লেখ করা হয় তেরো তারিখ গুইরা গুইরা বাচ্চা পাই না, চোদ্দ তারিখ গুইরা গুইরা বাচ্চা পাই না রে ভাই। পনেরো তারিখের বেলায় হালিমা তো সাদিয়ার স্বামী কয়, হালিমা রে বুঝা পালাইছে আমাদেরকে কেউই বাচ্চা দিব না। যেই বাড়িতে হালিমা তো সাদিয়া বাচ্চা পছন্দ করে রে ভাই, ওই বাড়ির ভিতর যদি বাচ্চা চাওয়া হয়, বাচ্চার মালিকেরা কয়, হালিমা রে তোমার কোলে দেখা যায় একটা বাচ্চা, ও হালিমা তোমার শরীরটা জীর্ণ শীর্ণ হয়ে গেছে, তুমি একটা বাচ্চার দুধ দিতে পারবা কিনা সন্দেহ হয়, আবার তোমার বাচ্চা দিলে সে বাচ্চা তো দুধ পাবে না। ও হালিমা রে তোমার বাচ্চা দেওয়া যাবে না। হালিমা তো সাদিয়া তেরো দিন তেরো তারিখে গুইরা গুইরা বাচ্চা পাই না, চোদ্দ তারিখেও পাই না, পনেরো তারিখেও পাই না। হালিমা তো সাদিয়ার স্বামী কয়, বিবি রে বুঝা পালাইছি আমাদেরকে কেউই বুঝি বাচ্চা দিব না। ও বিবি এই মক্কার জমিনে আর থাকবো না, চলো যাই, আমাদের থাকার দরকার নাই, কারণ এইখানে আমাদেরকে কেউই বাচ্চা দিবে না। হালিমা তো সাদিয়া চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়, এই স্বামী গো, আর একটু তালাশ করি না কেন, দেখি একটা বাচ্চা পাই না। এইবারে কতবারই ঘরে রে ভাই কেউই দেয় না, মনটা বেজার কইরা গো দুইটা চোখের পানি পালাইয়া স্বামী স্ত্রী যখন বিদায় নিবে রে ভাই, আমার নবীর বয়স তখন ষোলো দিন পার হইয়া সতেরো দিনে পড়ছে। আল্লাহু আকবার কোন। আমার নবীর বয়স যখন সতেরো দিনে পড়ছে রে ভাই, কিতাবের ভিতর উল্লেখ করা হয় হালিমা তো সাদিয়া মায়া আমেনার বাড়ির সামনে দিয়া যাইতাছে। ওই মুহূর্তে আমেনা আমার দয়াল নবী মায়ের নবীর কোলের ভিতর নিয়ে আদর করতেছে। আল্লাহু আকবার কোন। এইবারে আমার নবী কোলের ভিতরে খেলাধুলা করে জগৎবাসীরা রে। এর ভিতর আর একটা ঘটনা কিন্তু আমি রেখে গেলাম, কারণ আমি মূল আলোচনাগুলো দিয়ে যাইতেছি, ভালো করে শুনে নাও। এইবার হালিমা তো সাদিয়া যাওয়ার সময় আমেনার বাড়ির দিকে তাকাইছে, আমেনার বাড়ির দিকে তাকায় হালিমা তো সাদিয়া স্বামীর কাছে কয়, স্বামী গো, মক্কার জমিনে যতগুলো বাচ্চা দেখেছি।
গো স্বামী, এত সুন্দর বাচ্চা আমি একটাও দেখি নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি যতগুলো বাচ্চা দেখছি এরকম সুন্দর আমি একটা বাচ্চাও দেখি নাই। স্বামী একটু তাকায় দেখেন। হালিমাতুস সাদিয়ার স্বামী কয়, ও হালিমা, দেখে কোনো লাভ নাই, কারণ আমরা বাচ্চা পছন্দ করলে বাচ্চা তো আমাদেরকে দেয় না। এই গার্জেন গুলো তোমারে পছন্দ করে না, কারণ তোমার শরীরটা শুকায় গেছে, জীর্ণ শীর্ণ হয়ে গেছে, একটা বাচ্চার এই দুধ দিতে পারবা কিনা সন্দেহ, তোমাকে কেউই বাচ্চা দিবে না। হালিমা তো সাদিয়া দুইটা চোখের পানি পালায়া কান্দার কয়, স্বামী গো চলেন এই জাদুটার একটু দেখতে চাই। হালিমা তো সাদিয়া কয়, স্বামী গো তাকায় দেখেন এই জাদুটা কেমন গো, আমার দিকে মায়ার দৃষ্টি দিয়ে তাকায় রয়েছে। কিতাবের ভিতর উল্লেখ করা হয়, আমার নবী রহমতের নবী হালিমা তো সাদিয়ার দিকে তাকায়া এরকম ভাবে ঠোঁটটা কামড়াইতেছে, শুধু ঠোঁটটা কামড়ায়, জিহ্বাটা কামড়ায়। হালিমা তো সাদিয়া কয়, আমি তাকায়া দেখিলাম গো, এই জাদুটা শুধু আমার দিকে মায়াবী দৃষ্টি দিয়ে তাকাইয়া এই জাদুটা জিহ্বা কামড়ায়, ঠোঁট কামড়ায়, ইয়াতে আমি বুঝা নিছি গো, এই জাদুটাই আমি হালিমা তো সাদিয়ারে চয়েসে কইরা পালাইছে। এইবার হালিমা তো সাদিয়া কান্দার কয়, স্বামী গো, ও স্বামী চলেন যাই, এই বাচ্চার গার্জেনের সাথে একটু কথা বলতে চাই। হালিমা তো সাদিয়া এবার স্বামীরে বুঝাইয়া ধীরে ধীরে বাড়ির ভিতর প্রবেশ করছেন। হালিমা তো সাদিয়া কয়, আমি বাড়ির ভিতরে যাইয়া দেখি এই জাদুটাই আমার কোলে আসার জন্য পাগল হয়ে গেছে। আমি তাকায় দেখিলাম আমার জাদুটা হালিমা তো সাদিয়ারে ঠোঁট কামড়ায়, আবার হাত দিয়ে এরকম ভাবে ইশারা দেয়। হালিমা তো সাদিয়ারে দেখায় আমার নবী চোখ টিপ মারে। এইবারে আমি না কয় আমি বুঝা পালাইছি গো, আমার জাদুটা হালিমা তো সাদিয়ারে চয়েস কইরা বানাইছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি বুঝতে পারছি, আমরা বলতেছি যতগুলো মানুষ দেখতে আইছে, যতগুলো মানুষ আমার জাদুরে দেখতে আইছে, কিন্তু কোন মানুষের ব্যাপারে আমার জাদুটা এরকম করে নাই। শুধুমাত্র হালিমা তো সাদিয়ার বেলায় জিহ্বা কামড়ায়, ঠোঁট কামড়ায়, হাত দিয়ে ইশারা করে, চোখ দিয়ে ইশারা করে, আমি বুঝা ফেলাইছি আমার জাদুটা হালিমা তো সাদিয়ারে পছন্দ করে ফেলাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার হালিমা তো সাদিয়া কয়, আপা আপা গো, ও আপা, আপনার জাদুটারে দিবেননি? মা আমেনা বলতেছে, আপা আমার জাদুরে তো আমি দিতে চাই, কিন্তু আমার জাদুরে কেউই নেয় না। বলে কেন নেয় না? বলতেছে আমার জাদুর বাবা নাই। আমার জাদুর কি নাই? বাবা নাই। এবার এই কথা শুনে হালিমা তো সাদিয়া কান্দার কয়, আমি বুঝা বলাইছি রে আপা, তোমার জাদুরে কেহই নাই না, কারণ তোমার জাদুর বাবা নাই। ও আপা, আমি বুঝা পালাইছি তোমার জাদুরে কেহই নাই না, আর আমি হালিমা তো সাদিয়ারে কেহই বাচ্চা দেয় না। দুঃখের দরদিয়া দুঃখের দরদিয়া নবীজি, তারে পাইলে সকল কিছু ভুলিবি, তারে পাইলে সকল কিছু সারিবি। হালিমা তো সাদিয়া কান্দার কয়া পারে, দুঃখের দরদি দুঃখেই বুঝে রে আপাই, আমি বুঝা পারাইছি আমারে কেউই বাচ্চা দেয় না, তোমার বাচ্চারে কেউই নাই না, আমারে দিবানি তোমার জাদুটারে আমারে দিবাইনি। এইবার মায়া মেনা খান্দার কয়া পারে, বাবা, যতগুলো মানুষ আইছে গো, আমার জাদুরে দেখলে পছন্দ করে, যখন বলি জাদুর বাবা নাই তখন কেউই নিতে চাই না। ও আমার জাদুর কেউই নাই না, শুধুমাত্র বাবা না থাকার কারণে আমার জাদু কারো কাছে যাইতে চাই না, কাউরে লাইক করে নাই। কিন্তু হালিমা তো সাদিয়া রে, তুমি যখন আমার বাড়ির সামনে দাঁড়াইছা, আমি লক্ষ্য কইরা দেখলাম আমার জাদুটা তোমারে চয়েস করে বানাইছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হালিমা তো সাদিয়া কয়, আপা ও আপা, আর দেরি কইরো না, তাইলে তোমার জাদুটারে আমার হাতে তুইলা দাও। আব্দুল মুত্তালিব কয়, হালিমা রে, আমার জাদুটারে নিবি? ও হালিমা জানো শুনি, আমার জাদু এমন দামি রে, আমার জাদুরে কোনো কষ্ট দেওয়া যাইব না, আমার জাদুরে কোনো দুঃখ দেওয়া যাইব না, আমার জাদুরে ভালোবাসা দিতে পারবি নি। হালিমা তো সাদিয়া কয়, কথা দিলাম, সম্ভ্রান্ত পরিবারের পোলারে আমি জীবনেও কোনোদিন কষ্ট দেব না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার হালিমা তো সাদিয়া বিদায় নাই রে বাসীরা রে, হালিমা তো সাদিয়া সন্তান তার বুকের ভিতরে আনজাইছে। হালিমা তো সাদিয়া কয়, আমি লক্ষ্য করে দেখিলাম, আমি যখন জাদুটারে বুকের ভিতর আনজায়া ধরছি রে, আমার পুরা দেহটা ঠান্ডা হয়ে গেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে প্রেম কালা ইশকে লাগি সকলে তা জানে না, প্রেম খালা ইশকে লাগি সকলে তা জানে না, যারে জানাই সেটি জানে, অন্য কেউ জানে না। জোরে জোরে কোনো কথা ঠিক কিনা? এইবার হালিমা তো সাদিয়া আমার রহমতের নবীর বুকের ভিতর আনজায়া রে ভাই, বাড়ির দিকে রওনা দিবে রে ভাই। তারা সেই উটটা নেওয়া হয়েছে, কিতাবের ভিতরে উল্লেখ করা হয় উটটা ছিল জীর্ণ শীর্ণ, উটটা ছিল দুর্বল, কিন্তু আমার নবীরা যখন উটের পৃষ্ঠে উঠাইছে রে ভাই, হালিমা তো সাদিয়া কয়, আমি লক্ষ্য করে দেখলাম আমার জীর্ণ শীর্ণ উটটা মোটা সোটা হয়ে গেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। হালিমা তো সাদিয়া কয়, আমি আমার রহমাতাল লিল আলামিন নবীরা যখন নিয়ে রওনা দিছি গো, আমার এমন দামি নবীরে আমি নিয়ে রওনা দিছি। আমি যতগুলো কাফেলার সাথে আইছি, আমার উটটা ছিল পিছনে আসার পথে, কিন্তু যাওয়ার পথে দেখিলাম আমার উটের আগে একটা উটও যাইতে পারে না, সবগুলো উটের পিছনে রাইখে আমার উটটা সবার সামনে যায়। শুধু তাই না, আমি তাকায় দেখলাম এত কড়া রোদের ভিতর মানুষের টিকা কষ্ট হয়ে যায়, এত রোদের ভিতর মাথার তাপ সহ্য করতে পারে না, অনেকে মস্কের ভিতর দিকে পানি বাইর করে মাথায় নেয়, কিন্তু আমার জাদুরে আমি নিয়ে দেখিলাম, আমি যখন রাস্তার মাঝ দিয়া যাই গো, আমাদের কোনো রোদ লাগে না। আমি উপর দিকে তাকায়া দেখি গো, আমার বাচ্চা আমার জাদুর মাথার উপরে আল্লাহ একটা মেঘের টুকরা দিয়া দিছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, হালিমা তো সাদিয়া বলে, আমি জাদুটারে নিয়ে যখন বাড়ির ভিতর প্রবেশ করলাম, কারণ এমন একজন নবী যার ব্যাপারে আল্লাহ বলছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যেহেতু রহমতের নবী গো, আমি প্রমাণ পাইলাম জাদুটারে বাড়ির ভিতরে নিয়া মাত্র আমি কূপের সামনে যাই, যেই কূপের পানি আমার শুকায়া গেছিল, ওই কূপের সামনে যাইয়া দেখি আমার কূপটা পরিপূর্ণ পানিতে ভরপুর। আমি আমার জাদুটারে নিয়ে আমার বাড়ির বকরির ঘরের ভিতর যখন ঢুকলাম, ও আমার যতগুলো বকরি ছিল এই বকরিগুলো জীর্ণ শীর্ণ হয়ে গেছিল, দুর্বল হয়ে গেছিল। আমি বকরিগুলোর দিকে তাকায় দেখি আমার বকরিগুলো মোটা সোটা হয়ে গেছে রে। হালিমা তো সাদিয়া কয়, শুধু আমার নবীরে আমি পাইয়া দেখলাম, আমার জাদুরে ঘরের ভিতর আইনা দেখি আমি যেই কাজে হাত বাড়াই ওই কাজের ভিতরে আল্লাহ বরকত দিছে। বন্ধুরা রে আমার, কথা সংক্ষিপ্ত করে মূল আলোচনাগুলো আমি আপনাদের মাঝে দিয়ে রাখতে চাই। এই আল্লাহ, সময় তো শেষ।
হুজুর বলেন, সময় সময়
না না না, আমার তো আর একটা প্রোগ্রাম আছে।
সময়
ই আল্লাহ কি বল,
বলেন বলেন।
এটা ভালো আছেন? আমার আরেকটা প্রোগ্রাম আছে তো, ওখানে যেতে হবে। দেখেন ই আল্লাহ, হ্যাঁ না ওখানে আপনাদের প্রধান বক্তা নিয়ে আসতেছেন আর আমি ওখানে প্রধান বক্তা, আমার আগে যাইতে হবে না এখানে। আল্লাহ আকবার কোন। বন্ধুরা রে আমার, হালিমাতুস সাদিয়া আমার নবীরে নিয়া মা আমিনার সাথে সাক্ষাৎ করাইয়া বাড়িতে আসার পথের ভাই হেরেম শরীফের সামনে রাইকা হালিমাতুস সাদিয়া একটু পানি পান করতে যাই রে ভাই, একটু পরে আইসা দেখি আমার নবী নাই। আমার নবী হেরেম শরীফের যে সিঁড়ির উপর রাখছে সেইখানে আর নাই। ছোট্ট বাচ্চা, শিশু বাচ্চা, আমার নবী যখন হেরেম শরীফের সামনে নাই রে, হালিমাতুস সাদিয়া কান্দে। এইবার দৌড় মাইরা হালিমাতুস সাদিয়া ডাইনে খোঁজে, বামে খোঁজে, সামনে খোঁজে, পিছনে খোঁজে, কোন জায়গায় আমার নবীর পাওয়া যায় না। হালিমাতুস সাদিয়া কানতে কানতে আমিনার কাছে চইলা যায়, যায় ডাক মারে, কান্দার কয়, আপারে, ও আপারে, আমার জাদু মুহাম্মদ আইসেনি। বলে কি বলো, আমার জাদু কই? বলে আমার জাদুটারে পাইতেছি না রে আপা, মুহাম্মদ আইসেনি। এই কথা শুই না ঘরের ভিতর থেকে আব্দুল মুত্তালিব দৌড়ে আইসা কয়, হালিমা রে, ও হালিমা কি কস, আমার জাদু মুহাম্মদ কই? আমার জাদু মুহাম্মদ রে না পাইলে আমি বুঝি বাঁচব না, আমার জাদু মুহাম্মদ রে তাড়াতাড়ি ফিরাইয়া দে। এই মহিলা আব্দুল মুত্তালিব চোখের পানি পালাইয়া খানাই কাবার সামনে যায় রে ভাই, খানাই কাবার সাথে হাতটা লাগাইয়া হাতটা উপর দিকে তুইলা কান্দারে কয়, ও খানাই কাবার মালিক, তুমি আমার জাদুটারে ফিরাইয়া দাও। ও কাবার মালিক, আমার জাদুটারে তুমি ইশার মতো গায়েব কইরো না। আল্লাহ গো, আমি মুহাম্মদের ছাড়া বুঝি বাঁচব না, আমার মুহাম্মদ রে তুমি ইশার মতো গায়েব কইরো না, আমার জাদুটারে তুমি ফিরাইয়া দাও। এই কথা বইলা কান্দে রে আমার ভদ্রকোলবাসীরা রে, ভালো কইরা শুইনা নাও। হালিমা তো সাদিয়া পাগল পারা হয়ে গেছে, আমার নবীর তালাশ করে। এইবার কানতে কানতে আবার হেরেম শরীফের সামনে যায়। আমার আল্লাহর নীলা কালা বোঝা যায় না রে ভাই, আমার আল্লাহর নীলা কালা বোঝা যায় না। আমার নবীর হেরেম শরীফের সামনে দিকা রহমতের ফেরেশতা দিয়ে আমার আল্লাহ আমার নবীরে উঠাইয়া আসমানে নিয়ে গেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, নবী ছাড়া নাই রে কোনো দাম। আমরা নবীজির গোলাম, আমরা নবীজির গোলাম। চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, নবী ছাড়া নাই রে কোনো দাম। আমরা নবীজির গোলাম, আমরা নবীজির গোলাম। শিকার আল্লাহু আকবার। হালিমা তো সাদিয়া হেরেম শরীফের সামনে যায়া দেখে রে ভাই, আমার নবী পশ্চিম দিক থেকে হেরেম শরীফের সিঁড়ির সামনে দিয়া পা পা করে হাইটে আসতেছে। আল্লাহু আকবার। আমি সকল কিছু বলতে পারি, আমি সকল কিছু বলতে পারি, তোমায় বলতে পারবো না, আমায় লইয়া যাও না সোনার মদিনায়। ও মন মানে না, মন মানে না, মন মানে না, মন মানে না, আমায় লইয়া যাও না সোনার মদিনায়। আমি সকল কিছু বলতে পারি, সকল কিছু বলতে পারি, তোমায় বলতে পারবো না, আমায় লইয়া যাও না সোনার মদিনা। ও মন মানে না, মন মানে না, মন মানে না, মন মানে না, আমায় লইয়া যাও না সোনার মদিনা, আমায় লইয়া যাও না সোনার মদিনা। এই এই জগতে না পাই যদি ভাদর কোলে না পাই যদি নবী মরণ কালে আমায় বইল না, আমায় লইয়া যাও না সোনার মদিনা। ও মন মানে না, মন মানে না, মন মানে না, মন মানে না, আমায় লইয়া যাও না সোনার মদিনায়। চিৎকার করলে আল্লাহু আকবার। আমার মুরব্বি বাবা, ও সোনার যুবকের দলেরা ভালো করে শুইনা নাও। এইবার আমার নবী হালিমা তো সাদিয়ারে দেখারে ভাই, আমার নবী কয় মাগো, ও মা মনে কিছু নিও না। ও মা আমার যখন তুমি সিঁড়ির সামনে দাইকা দিছিলা রে মা, আমি তাকায়া দেখলাম উপর দিকে একজন পাগড়ি পরিহিত সাদা জুব্বা পইরা একজন আইছে। ও মা রে, ও মা, সাদা পাগড়ি পরা সাদা জুব্বা পইরা একজন ব্যক্তি আইসা গো, আমি মোহাম্মদ রে তুইলা কান্দে কইরা নিয়া উপর দিকে রওনা করছে। ও মা গো, আমি যাইয়া দেখলাম রে মা, ওই আসমানে একজন নয়, দুইজন নয়, তিনজন নয়, লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা রয়ে গেছে। আল্লাহু আকবার কোন। ও মা, আমি তাকায় দেখলাম লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা আমার দেখার জন্য পাগল হয়ে গেছে রে মা। তারা আমারে পাইয়া একজন আর একজনের কোলে দেয়, আর একজন আর একজনের কোলে দেয়, আর সবাই মিলে গুনগুন করে গান গায়, দেখবি নাকি দেখবি না কি মুহাম্মদকে, দেখবি নাকি দেখবি না কি মুহাম্মদকে, যার খাতিরে তার মামা আল্লাহ বানাইছে, যার রে তামাম জাহান বানাইছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমার নবীর নিয়ে হালিমা তো সাদিয়া বাড়িতে যাই রে ভাই, চোখের উপরে ময়লা পইরা গেছে রে ভাই। এইবার হালিমা তো সাদিয়া বুহারের আলেম ইমাম সাহেবের কাছে যায়, কয় ইমাম সাহেব তাকায় দেখেন আমার জাদুটার চোখের উপরে ময়লা পইরা গেছে। ও ইমাম সাহেব আমার জাদুটার একটু ঝাড়া দিয়া দেন। ইমাম সাহেব কয় হালিমা তো সাদিয়া রে, তোর জাদুর নাম কি? বলে আমার জাদুর নাম কি সেটা দিয়ে তোমার কাম কি, আমার জাদুরে একটু চিকিৎসা করো। বলে তোর জাদুরে চিকিৎসা করার মতো আমার কোনো ক্ষমতা নাই রে হালিমা, তুই জানো শুনি তোর জাদুটা কত দামি? বলে কত দামি? ইমাম সাহেব কয় হালিমা রে, তোর জাদুর মুখের ভিতরে এমন চিকিৎসা আল্লাহ দিয়া দিছে রে, সারা পৃথিবীর মানুষের চোখ যদি অন্ধ হয়, তোর জাদুর মুখের ভিতর দিকে একটু লালা মোবারক বাইর কইরা গো, অন্ধ চোখের ভিতরে মালিশ কইরা দিলে অন্ধ ভালো হইয়া যাইব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। হালিমা তো সাদিয়া বলে আমার সন্তানের বয়স যখন পাঁচ বছর পরিণত হয়, আমার জাদুটা একদিন আমার কাছে কয় মা গো, ও মা, আমার দুদু ভাই, আমার দুদু ভাই কাজ করে, আমি কেন করব না? হালিমা তো সাদিয়া বলে আমার নবী ছোট্ট বাচ্চা, শিশু বাচ্চা ছাগল নিয়ে চড়ার ভিতরে যাইতে চাই গো। আসছে বুঝতেছি। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। চতুর্থ বক্তার আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
চতুর্থ বক্তার আগমন।
শুভেচ্ছায় স্বাগতম,
ভদ্রকের পক্ষ থেকে লিল্লাহি।
শুভেচ্ছা।